দলের প্রতিষ্ঠাতা প্রদীপ চক্রবর্তী পিপলস কংগ্রেসের সমস্ত সদস্য নিয়ে বিলীন হয়ে গেলেন ভারতীয় জনতা পার্টিতে। সোমবার প্রদেশ bjp ভবনে সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে পিপলস কংগ্রেসের সভাপতি সহ 600 ভোটার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার জন্য পদ্ম পতাকা হাতে তুলে নিলেন। এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, 2047 সালের ভারতের বিকশিত সংকল্প যাত্রার প্রগতি মাপকে বাস্তবায়িত করার অভিপ্রায়ে প্রদীপ চক্রবর্তী সহ আরও 6 নেতৃত্বের তত্ত্বাবধানে রাজ্যের বিভিন্ন অঞ্চলের পিপলস কংগ্রেসের সদস্যরা 150 পরিবারের 600 ভোটার ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে। তিনি আরও জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত সংকল্প যাত্রাকে সফল করতে প্রায় প্রতিদিন বিভিন্ন দল ছেড়ে অসংখ্য ভোটার bjp তে যোগদান করছেন। 2047 সালের মধ্যে ভারতবর্ষকে সবথেকে সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করার জন্য প্রয়াস নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তার এই কর্মকাণ্ডে সামিল হচ্ছেন দেশের প্রত্যেকটি অংশের মানুষ। যারা এখনো এই কর্মকাণ্ডে সামিল হননি তাদেরকে bjp তে যোগদান করে প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়িত করার আহ্বান জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পাশাপাশি এদিন এই যোগদান কর্মসূচিকে সফল করার জন্য bjp র শীর্ষ নেতৃত্ব অমিত রক্ষিতকেও অভিনন্দন জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী।
আমাদের ভারতীয় জনতা পার্টিতে লাগাতার বিভিন্ন দল থেকে সমর্থকরা, নেতৃত্বরা স্বতঃস্ফূর্তভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির সবকা সাথ সবকা বিকাশ, সবার বিশ্বাস সবার প্রয়াস এবং বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে চরিতার্থ করার জন্য মোদিজিকে সমর্থন করে, মোদিজির কর্মকাণ্ডকে সমর্থন করে প্রতিনিয়ত যোগদান শুরু হয়েছে। আজকে পিপলস পার্টির বিভিন্ন কর্মকর্তাগণ 6 জন নেতৃত্বে 150 পরিবারের 600 ভোটার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আজকে ভারতীয় জনতা পার্টির মূল কার্যালয়ে এসে ওনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। মোদিজির যে বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে 2047 সালে ভারতবর্ষকে সবচেয়ে সমৃদ্ধশালী বিকাশশীল রাষ্ট্র, বিকশিত রাষ্ট্র নির্মাণ করার যে যাত্রা, সেটাতে ওনারা অংশগ্রহণ করার জন্য এসেছেন। তাদেরকে আমি স্বাগত জানাই। যারা নেতৃত্বরা রয়েছে তাদেরকে স্বাগত জানাই। বিশেষ করে আমাদের দল থেকে যিনি সম্পর্ক সূত্র, তিনি হচ্ছেন অমিত রক্ষিত মহোদয়, উনি সম্পর্ক সূত্র ছিলেন আমাদের সঙ্গে। আমাদের মাননীয় মন্ত্রী রয়েছেন, সংগঠন মহামন্ত্রীও রয়েছেন, তাপসদা রয়েছেন। তো যারা আজকে ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন, যোগদান করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের মাধ্যমে দলের আরও শ্রীবৃদ্ধি হবে। এবং যারা এখনও ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেননি, আমি সবাইকে বিনম্রভাবে আবেদন করব, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আপকি বার 400 পার। আপনারা সবাই बहती गंगा में नहाने के लिए आइए। ভারতকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং রাজ্যকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে রয়েছে এবং সেই সুযোগটা আমরা সবাই মিলে আমার রাজ্যকে নির্মাণ করব। আমার রাজ্যের সাথে সাথে গোটা ভারতবর্ষকে আমরা সমৃদ্ধশালী করার সুযোগ রয়েছে। আপনারা সবাই আসুন, ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করুন। মাননীয় মোদিজির আদর্শকে আমরা পাথেয় করে আমরা আমাদের দেশকে বিকশিত করি।